এটা প্রশ্ন করার জন্য। আমিও সকাল থেকে প্রচুর ফোন এবং মেসেজ আমার মোবাইলে আসতেছে। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি এই বিষয়টার জন্য, যেহেতু আমাদের এই ঘটনাটা ঘটেছে অনুমানিক 4 মাসের উপরে হবে। যার সাথে ফোনে আমার কথোপকথন হয়েছে হোয়াটসঅ্যাপে, উনি হচ্ছে আমাদের মনসুর, আমাদের একজন সম্মানিত সদস্য, যেটা আমাদের একমাত্র আমাদের দলীয় বিষয়, যেটা আমাদের বিভিন্ন, তার সাথে আমার জমি নিয়ে কোনো বিরোধ নাই, তার সাথে আমার বাড়ি নিয়ে কোনো বিরোধ নাই, সে আমার সহযোদ্ধা হিসাবে তাকে আমার মূলত শাসন করতে গিয়ে আমার মুখ থেকে যেই গালিগুলা বের হয়েছে, আমি আন্তরিকভাবে সেটা অ্যাপোলজি স্বীকার করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা মূলত আমরা এই বিষয়টা আমাদের সাংগঠনিকভাবে শেষ করা হয়েছে, সংগঠনের যে বিষয়টা ওর সাথে আমার সবসময় কথা হয় বা তার সাথে আমার সাংগঠনিক সব কাজ হয়। মূলত আমি এই বিষয়টা নিয়ে বলবো যে দেশবাসীর কাছে যারা আমার এই কথোপকথনে বিব্রত হয়েছেন বা আমার আচরণে আপনাদের খারাপ লেগেছে, সেক্ষেত্রে কারণ হচ্ছে কি আমার হয়তো ভুলবশত তাকে কলে গিয়ে হঠাৎ বিরক্ত হয়ে সে বারবার সে বিভিন্ন টাগিং দিচ্ছে আমাকে। আপনারা জানেন, এখানে যারা আছেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আমি গণ অধিকার পরিষদের সমন্বয়ক ছিলাম সিলেটের। সেই 18 কোটা সংস্কার আন্দোলন থেকে আমি রাজপথে এবং নিরাপদ সড়ক আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন আমার সিলেটে করা হয়নি, সবাই জানে। আমি রংপুরে, যেখানে আমাদের যে আমার শ্বশুর বাড়ি রয়েছে এবং সেখানে ব্যবসা প্রতিষ্ঠানের সুবাদে আমার ওইখানে আন্দোলন করা হয়েছে। অনেকে আমাকে মনে করতেছে যে মনে হয় ভাই সিলেটে ছিল না, এখন আন্দোলন কোথায় করলো। তা আন্দোলনের অনেক ছবি আমার কাছে আছে, যেই ছবিগুলা অনেকে জানে না যে আমি আন্দোলনে কোথায় ছিলাম। তো যারা আমার সাথে আন্দোলন করছে বা আমার সাথে ছিল এরা জানে আমি কতটুকু এই আন্দোলনের অবদান ছিল। যারা মূলত আমাদের কোটা সংস্কার আন্দোলন, 18 কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারীরাই এই 24-এর স্টেক হোল্ডার ছিল, অনেকেই তা জানেন আপনারা। তো ইতিমধ্যে যারা সাবেক গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, তারা আপনারা দেখেন এই যে স্পষ্ট আমার দিয়ে দেওয়া আছে, আর যেখানে রংপুরের যে বিভিন্ন চিত্র আমার কাছে রয়েছে, যেখানে আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে ছিলাম, এমনকি আমার শালা, আমার আপন, আমার ওয়াইফের ভাই, সে ছিল এই গাইবান্ধার সদস্য সচিব, বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্য সচিব ছিল। তো বিষয় হচ্ছে গিয়ে অনেকে অনেকভাবে বিষয়টা নিতে পারে। আপনারা জানেন সেই নাগরিক কমিটি থেকে আমি সিলেটের রাজপথে কতটুকু এই সংগঠনকে সুসংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছি। এমনকি তারপরে আসলো আমাদের জাতীয় নাগরিক পার্টির কমিটি, সেই কমিটিতে আমাকে সম্মানজনক একটা পদ আমার সংগঠন দিয়েছে। সেই সংগঠনের পদ পদবি থেকে আমি আমার জায়গা থেকে যে কাজ করে যাচ্ছি আপনারা অবগত আছেন, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখতেছেন প্রতিনিয়ত এই সংগঠনের কাজ করে যাচ্ছি। কিন্তু সামনে যে আমাদের একটা নতুন কমিটি আসবে, সেই কমিটির সুবাদে দেখতেছেন ফেসিবাদী শক্তি আমার পিছু ছাড়ছে না। যেখানে যাচ্ছি সেখানে বিতর্কের সৃষ্টি করেছে এবং 4 মাসের আগের ঘটনা আজকে ছাড়ার মানেই তো আপনারা বুঝতে পারছেন যে 4 মাস আগের ঘটনা কেন হঠাৎ করে মিডিয়াতে আসলো। তো আমরা যেহেতু একটা বিষয় শেষ হওয়ার পরেও যদি এই ঘটনা এখানে আসে, আপনারা যদি আমি একটা কল রেকর্ড দেখাই, সে ওই যার সাথে আমার ঘটনা তার মুখ থেকেই শুনুন আপনারা যে সে নিজের সে কিভাবে সেটা বলছে। আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিব মনসুর যেই ভয়েসটা আমাদেরকে দিয়েছে।
ওইটা আমাকে দিয়ে দিন। আচ্ছা, সর্বশেষ আসলে এই বিষয়ে আপনাদের দল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, বা আপনি এবং তার মধ্যে যে একটি ঝামেলার সৃষ্টি হয়েছে সেটির কোনো সমাধান হয়েছে?
দল থেকে যেহেতু আমাদের প্রধান সমন্বয়কের সাথে কথা, যেহেতু আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমার সিলেটে আছেন, একটি আমাদের শ্রদ্ধেয় ভাই, উনি মূলত দুইজনকে, যেহেতু এই বিষয়টা অনেক আগে শেষ, সেক্ষেত্রে যদি এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আবার সেটা মিডিয়াতে আসে, সেটা আমাদের সাংগঠনিক যে সিনিয়র ভাইয়েরা আছে ওনারা এটা বিচার বিশ্লেষণ করে দেখবেন ইনশাআল্লাহ।
ওকে।